Joyguru, Joyguru, Joyguru. আজ আমি ঠাকুরের গ্রন্থ লৌকিক বিদ্যা ও অলৌকিক শক্তি গ্রন্থ থেকে কিছু কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় সুরেন্দ্রনাথ দাশগুপ্ত ঠাকুরের শিষ্য, তার লেখা মানে তার স্মৃতিচারণ এবং গুরু শিষ্যের সম্পর্ক যে কত মধুর পবিত্র হয় সেইটাই আমরা আজকে আমার পাঠের বিষয়বস্তু। জয়গুরু। গুরু শিষ্যের ভালোবাসা যে কত মধুর, কত স্বর্গীয়, তাহার একটি মনোময় মনোরম আলেখ্য রচনা করিয়াছেন বগুড়ার গুরুভ্রাতা সুরেন্দ্রমোহন দাশগুপ্ত তাহার রচিত আচার্য প্রসঙ্গ গ্রন্থে। পরদিন সুরেন পাঠকগণের অবগতির জন্য নিম্নে তাহার কিছু অংশ আমরা উদ্ধৃত করলাম। পরদিন আমরা যথাসময়ে ঠাকুরের সহিত মহাশক্তিপীঠ কামাখ্যাধামে দর্শনের যাত্রা করিলাম। আসামগামী ট্রেন নক্ষত্র বেগে ছুটিয়াছে। আমরা তিস্তা স্টেশনে এই ট্রেন ধরিয়াছি, চলিয়াছি কামাখ্যার উদ্দেশ্যে তীর্থ দর্শনে। সমস্ত দিন ধরিয়া গাড়ি অবিরাম চলিতে লাগিল। কোথাও পাঁচ মিনিট, কোথাও দশ বা কুড়ি মিনিট থামিয়া গাড়ি অগ্রসর হইতে লাগিল। কত বন কান্তার পথের দুই ধারে দ্রুত সরিয়া যাইতে লাগিল। আমরা মুগ্ধ নেত্রে স্বভা স্বভাবের শোভা দেখিতে লাগিলাম। ঠাকুর তখন তৃতীয় শ্রেণীর গাড়িতে ভ্রমণ করিতেন। আমরা সকলে এক গাড়িতে একটি কামরা দখল করিয়াছি। ঠাকুর তার দুইজন সেবক, আমি আর গোবিন্দদা একসঙ্গে। সাধু ও গৌরিক দেখিয়া কেহ বড় একটা গাড়ির দিকে ঘেঁষিল না। আমরা মহানন্দে ঠাকুরের সহিত চলিলাম। এটা শীতের সময়, সন্ধ্যার সহিত শীতও নামিয়া আসিয়া আসিতেছিল। গাড়ি আমিনগা স্টেশন থামিয়া গেল। আমরা গরম বস্ত্রাদি পরিধান করিয়া নামিয়া পড়িলাম। এখানে ব্রহ্মপুত্র স্টিমারে পার হইয়া পরপারে পাণ্ডু স্টেশনে এ বি আর এর গাড়িতে চাপিতে হইবে। দূরে পরপারে ব্রহ্মপুত্রের উপর দিয়া পাণ্ডু স্টেশন দেখা যাইতেছিল। পাণ্ডুঘাট স্টেশনে আমরা সকলে ফেরি স্টিমার হইতে নামিলাম এবং এ বি এর আসামগামী গাড়িতে উঠিয়া বসিলাম। কিছুক্ষণ পরেই গাড়ি ছাড়িয়া দিল এবং কামাখ্যা স্টেশন হইতে গাড়ি গৌহাটি স্টেশনে আসিয়া থামিল। আমা আমাদিগকে এইখানে নামিতে হইবে। গৌহাটি হইতে কামাখ্যা মাত্র কয়েক মাইল। এখানে ট্রেনখানি প্রায় পঁচিশ মিনিট কাল থামে। এই সময় সকলেই হাত মুখ ধুইয়া লইলাম এবং ঠাকুরের বৈকালিক ভোগ হইতে প্রসাদ পাইলাম। আমি ঠাকুরকে বলিলাম, আপনি কামাখ্যা যাইবেন এইরূপ বলিয়াছিলেন, কাজেই আপনাকে যাইতেই হইবে।
ঠাকুর বলিলেন, আমাকে মঠে যাইতে হইবে, তোমরা যাও, আমাকে তথায় দেখিতে পাইবে। কাজেই অনন্যোপায় হইয়া গোবিন্দদা ও আমি গাড়ি হইতে নামিয়া পড়িলাম। জিনিসপত্র যাহা সঙ্গে ছিল নামাইয়া ফেলিলাম। ঠাকুর গাড়ির জানালায় বসিয়া বসিয়া দেখিতে লাগিলেন। তাহাকে ছাড়িয়া যাইতে বুক ভাঙিয়া যাইতে লাগিল। মনে হইতে লাগিল তিনি যেন প্রাণ আঁকড়াইয়া ধরিয়া মুখে বিদায় দিতেছেন। বিদায়কালে আমরা উভয়েই তার মধুর সঙ্গ ছাড়িয়া যাইব, আনন্দ ঘন মূর্তি আর দেখিতে পাইব না ভাবিয়া অস্থির হইতেছিলাম। গোবিন্দদা একটু দূরে একেবারে নীরবে বসিয়া কাঁদিতেছিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, গোবিন্দ কই? আমি দুঃখে ও বেদনায় অভিভূত হইয়া বলিলাম, কি জানি, আমি জানি না। এই বলিয়াই তখনই আবার ক্রন্দনরত গোবিন্দদাকে দেখাইয়া দিয়া তার সম্মুখে আকুলভাবে কাঁদিয়া উঠিলাম। তখন দয়াল ঠাকুর করুণায় বিগলিত হইয়া গাড়ির জানালা দিয়া মুখ বাহির করিয়া দিলেন এবং দুই হাতে আমার মাথা ধরিয়া দুই গণ্ডে চুম্বন রেখা অঙ্কিত করিয়া ছাড়িয়া দিলেন। সমস্ত শরীর জর্জর করিয়া উঠিল এবং প্রেমের আতিশয্যে থরথর করিয়া কাঁপিতে লাগিলাম। সেই মধুর পরশে আমার দেহ মন আবিষ্ট হইয়া গেল, দাঁড়াইয়া থাকা অসম্ভব হইয়া উঠিল। চক্ষের জলে চারিদিকে অন্ধকার হইয়া গেল। এই অবস্থায় ঠাকুরের দিকে তাকাইয়া দেখি গোবিন্দদাকে ধরিয়াও ঠাকুর স্নেহ চুম্বনে চুম্বিত করিতে লাগিলেন। গোবিন্দদা কাঁদিতে কাঁদিতে মাটিতে লুটাইয়া পড়িল। আমি তাকে ধরিলাম। যখন দুই ভাইয়ে বিরহ ব্যথায় ব্যাকুল হইয়া কাঁদিতেছি, তখন গাড়ি হুইসাল দিয়া ছাড়িয়া দিল। গাড়ির চাকাগুলি ঠিক যেন হৃৎপিণ্ডের উপর দিয়া চলিতে লাগিল। মায়াবী দেবতা যত দূর দেখা যায় গাড়ির ভিতর দিয়া করুণভাবে আমাদের প্রতি তাকাইয়া থাকিলেন। আমরাও কাতরভাবে তার শ্রীমুখ দর্শন করিতে লাগিলাম। ক্রমে অন্ধকার ঘনীভূত হইয়া উঠিল, আর দেখা গেল না। বহুক্ষণ আমরা দুজনে প্ল্যাটফর্মে বসিয়া কাঁদিলাম। প্রাণের দেবতার বিরহ ব্যথা হৃদয় মন অভিভূত করিয়া ফেলিতে লাগিল। শরীর মন অবসন্ন হইয়া আসিতে লাগিল। ক্রমে চলৎ শক্তিও যেন লোপ হইয়া আসিল। তাহা আর কি তাহা আহা কি তার ভালোবাসা, কি মধুর তার স্নেহময় পরশ, কি স্বর্গীয় প্রেম মাখানো মন মাতানো তার চুম্বন। মনে হয় সেই স্মৃতি লইয়া মরিয়া যাই। সেই মধুর স্মৃতি আজও পাগল করে, আজও মনের তলে আনন্দের হিল্লোল দোলাইয়া যায়। আজও তার সেই সেই করুণা মাখা সহাস্যময় মুখখানি, পাগল করা বাঁকা চোখের চাহনি অন্তরের অন্তরতম প্রদেশ পর্যন্ত ব্যাগ খুলিয়া ধরে।
ঠাকুর প্রাণের দেবতা, হৃদয়ের আরাধ্য ধন, আজ তুমি কোথায়? তুমি বলিতে, আমার দেহকে ভালোবাসিয়া যত্ন করিয়া লাভ কি? এই দেহ তো আর চিরদিন থাকিবে না। আমার স্বরূপের ধ্যান করো, বাহিরে রূপ ছাড়িয়া সেই অন্তর প্রদেশে ডুবিয়া যাও, আর বিচ্ছেদ বেদনা থাকিবে না, চির মিলনে চির রস আস্বাদ আস্বাদনে আমাকে পাইবে। বড় শক্ত কথা, কিন্তু পরে তিনি তাহা সহজ সরল করিয়া দিয়াছেন। সময়ান্তরে তিনি বলিয়াছিলেন, আমার স্থূল রূপ ধ্যান করিলেও তোমাদের সর্বার্থ সিদ্ধ হইবে। তিনি বলিয়াছেন, আমার এই পচা গলা দেহের ধ্যান করিলেও তোমরা আমার সমান গতি লাভ করিবে। তাহার অভয় বাণী সার্থক হোক। সাধন ভজনহীন ক্ষীণ প্রাণ জীব আমরা যোগ সাধনার অধিকারী নই, তাই কাঙাল সন্তান তার কাতরে প্রার্থনা করি, তার রূপেই যেন মুগ্ধ হইয়া থাকি, তার রূপসা করে যেন ডুবিয়া থাকি, তার প্রেম ভক্তি ভালোবাসার ধ্যান করিয়া যেন জীবনের শেষ কয়টা দিন কাটাইয়া দিতে পারি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।